আজকে অনেক কিছু তোমাদের সঙ্গে ক্লিয়ার করব। হ্যাঁ, আজকে অনেক কিছু ক্লিয়ার করব। সবার আগে শুরু করব মন্দিরাকে দিয়ে, বুঝতে পেরেছো? আমি যেটা জানতাম, আমি কেন, আমার মনে হয় সোশ্যাল মিডিয়ার মোটামুটি সবাই এটা জানতো যে মন্দিরা মানে উচিত কথাটা স্পষ্ট ভাষায় সরাসরি বলতে ভালোবাসে। আজকে ভুল প্রমাণিত হলো। এত মার প্যাচের মধ্যে ঘুরিয়ে তারপরে কেন বলতে হলো? ক্ষমতা হলো না মুখের ওপরে জবাবটা দেওয়ার ক্ষমতা হলো না, তাই না? কিন্তু দেখো, আমার কিন্তু ক্ষমতা আছে, আমি কিন্তু বুঝে গেছি তুমি কি বলতে চাইলে আর কাকে মিন করে বলতে চাইলে। তোমাকে কয়েকটা কথা বলেছি, হ্যাঁ তুমি অবশ্যই তার উত্তর দেবে, সেটাতে কোনো আমি খারাপ কিছু দেখছি না। এত ঘুরিয়ে পেঁচিয়ে কেন? সোজা কথাটা সোজাভাবে বলা যেত না? তোমায় আমি বলেছি কালকের ভিডিওতে, আমি তোমাকে বলেছি যে তুমি তোমার প্রথম দিনের ভিডিওটা একটু দেখো, প্রথম যে ভিডিওগুলো করতে সেখানে একটু ভালো করে চালিয়ে দেখো তো যে তুমি কতটা আপডেট ছিলে। তুমি আজকে কি সুন্দর ঘুরিয়ে পেঁচিয়ে আমাকে উত্তরটা দিলে, আমি কিন্তু বুঝে গেছি, বুঝতে পেরেছো যে তুমি আমাকে উত্তরটা দিয়েছো এবং বললে হ্যাঁ আমার খুব ইচ্ছে করে প্রথম দিনের ভিডিওগুলো দেখতে। এতদিনে ইচ্ছে করেনি, এতদিনে ইচ্ছেটা জাগেনি, আমরা ইচ্ছে জাগিয়ে তোলার পর ইচ্ছে জাগে। তার মানে স্বীকার করলে তো তোমাদের নিজস্বতা বলতে কিচ্ছু নেই, সবই কি অন্যের দ্বারা তৈরি? এটা হয়, এটা হতে পারে? তুমি নাকি এত স্পষ্টভাষী হয়েও উত্তরটা সঠিকভাবে দিতে পারলে না। যাই হোক, আজকে একটা জায়গা প্রচণ্ড ভালো লাগলো, মায়ের জায়গা থেকে, মাতৃত্বের জায়গা থেকে আজকে তোমাকে প্রচণ্ড ভালো লাগলো, আমি অ্যাপ্রিসিয়েট করলাম আজকে তোমার এই জায়গাটা। বেশ কয়েকদিন ধরে দেখছি মন্দিরা ওর মেয়েকে একটু পড়াতে বসছে, যেভাবেই হোক বসছে। বা দেখো অন ক্যামেরা যেটুকু দেখছি সেটুকু বলবো, বা এটা শো অফ না মানে অফ ক্যামেরাও করছে সেটা তো আর বলতে পারবো না, কিন্তু সেটা ওই মানে ওই ঠেকে হোক বা দেখে হোক যেভাবে ও তো অ্যাকচুয়ালি ঠেকেই করছে, কারণ এত পরিমাণে ওর এই বিষয়টার উপরে চর্চা হচ্ছিল আর কি, যে ওর মেয়েকে টাইম দেয় না, পড়াতে বসায় না, তো যার কারণে কয়েকদিন ধরে দেখছি যে ও বসাচ্ছে মেয়েটাকে, যখন সময় পাচ্ছে বসাচ্ছে। কিন্তু আমার প্রশ্ন একটাই যে তুমি সিনেমা দেখছো ঠিক আছে, খুব ভালো কথা, এখনকার ছেলেমেয়েরা প্রচণ্ড অ্যাডভান্স, তো সেই জায়গায় তাদের একটা ফুবিয়া থাকে, ফোন ফুবিয়া, টিভি ফুবিয়া, তো সেখানে গিয়ে তুমি সিনেমা দেখছো, তুমি তোমার মেয়েকে নিয়ে দেখছো, আর ওই টাইপের যে সিনেমাগুলো আমাদের জন্য যেগুলো একদম ঠিকঠাক, সেই সিনেমাগুলো যদি আমি আমার মেয়েকে নিয়ে দেখি তাহলে আমার মনে হয় একটু বাচ্চাটাকেও বেশি অ্যাডভান্স পাকিয়ে ফেলছো, এই জায়গাটা ভালো লাগলো না। সিনেমা দেখো, তবে মেয়ে যখন থাকবে না, পড়ছে, পড়তে যাচ্ছে, টিচার আসছে কিংবা অন্য কোনো টাইম, সেরকম একটা টাইম চুজ করে সিনেমা দেখো, কিন্তু মেয়ের সামনে এতগুলো সিনেমা এইভাবে না দেখাটাই আমার মনে হয় ভালো, কারণ ম্যাক্সিমাম সিনেমা তো ওই মানে ওই রিলেশানকে কানেক্ট করেই হয়, মানে লাভ যেটাকে বলে, প্রেম প্রেম রিলেট করেই তো হয়, তো সেটা আমার মনে হয় ওটার এফেক্টের থেকে ওটা বেশি পরিমাণে সাইড এফেক্ট বাচ্চাদের ওপরে বেশি পড়ে। এখনকার বাচ্চারা প্রচণ্ড অ্যাডভান্স ডেপো পাকা, তো সেই জায়গা ধরে বললাম যে এই জিনিসটা আমার ভালো লাগলো না। তোমার কমেন্ট সেকশনে অগণিত এই ধরনের কমেন্ট পেলাম, তবে খুব খুশি হতাম যদি তুমি একটুখানি স্পষ্ট ভাষায় আমাকে উত্তরটা দিতে। না, আমার চ্যানেলের নাম তোমায় নিতে বলছি না, এটা আমি কাউকেই বলি যে নিতে হবে। তুমি মনে করছো তাহলে আমি ভাইরাল হয়ে যাবো, না ভাই, আমি কারোর দয়ায় নিজের জীবনে কিছু করতে চাই না, আমি নিজের যোগ্যতাতে যেটুকু পারি সেটুকুতেই আমি হ্যাপি আছি। কিন্তু তুমি সরাসরি উত্তর দিতে পারতে যে কেউ একজন আমাকে প্রশ্ন করেছে তার উত্তর দিচ্ছি, ঘুরিয়ে পেঁচিয়ে কেন? প্রশ্ন যখন আমি করেছি উত্তর তুমি দিচ্ছ, আমি বুঝবো না কোন প্রশ্নের কোন উত্তর তুমি তোমার কাছ থেকে আসছে, ওটা বোঝার ক্ষমতা আমার আছে। যাই হোক, ওভারঅল আজকের মন্দিরার ভিডিও দেখে আমার সেভাবে কিচ্ছু বলার নেই। ওই সারাদিনের কাজকর্ম দেখালো, আর ভিডিওতে কাজকর্ম তো দেখিয়েছে সকাল থেকে, যেহেতু ওর যে আর কি কাজ করে সে আজকে আসেননি, তাই ও দেখিয়েছে। রান্নাটা তো ও রেগুলারই দেখায়। তার সঙ্গে দেখলাম ভিডিওতে কাজের থেকে বেশি হলো কি ওর ভিডিওতে, মন্দিরার ভিডিওতে এখন সব থেকে বেশি চর্চায় থাকে এটাই যে আমি এখন ওয়েব সিরিজ দেখছি কিংবা আমি সিনেমা দেখছি, এগুলো নিয়েই ওর ভিডিওর মানে মেন ফোকাসটা থাকে, চর্চাটা বেশি থাকে ওর ভিডিওতে। তো আজকেও তার মানে ব্যতিক্রম কিছু হয়নি। আর তার সঙ্গে দেখলাম ও গান চালিয়ে দিয়ে কাজ করছে, আর গানটাই দর্শক হিসাবে আমরা গিলেছি, এটাই মানে গান তো আমরা আর কোথাও শুনতে পাইনি, তো ও ওর এন্টারটেনের জন্য যে গানটা শুনতে শুনতে কাজ করলে কাজটা আমার আগাবে, তার সঙ্গে ক্যামেরা সেট করে রাখলাম, এক কাজে দুই কাজ হয়ে গেল, মানে রথ দেখা কলা বাছা দুটোই হয়ে গেল। আর আমরা তো আছি মানে অধীর আগ্রহে বসে থাকি কখন আমাদের ওয়াইটির ম্যান্ডু ভিডিওস দেবে, তো সেই ভিডিওস যাই হোক না কেন সেটা আমাদের দেখতেই হবে। যাই হোক, আজকেও আবার সেই সেম দেখলাম কয়েকটা কমেন্টস এসেছে সাদা মাটা ব্লগ। ভাই তোমরা কী ব্লগস চাও আমি সেটাই বুঝি না। একটা নর্মাল ডেইলি ব্লগের মধ্যে এগুলোই আসবে, আর ম্যান্ডুর ব্লগে এগুলো ছাড়া আর কিছু আসার মতো নেই। ম্যান্ডুর ব্লগে এখন থেকে তোমরা শুধু সিনেমার গল্প শুনতে পাবে, আর এইরকম কিছু কিছু ভাটের গল্প তোমরা শুনতে পাবে যেগুলো ও দেয় আর কি। আর তার সঙ্গে ওই রান্না খাওয়া দাওয়া যেটুকু ও কাজ করে, আজকে কাজের লোক আসেনি বলে ওকে কিছু কাজ করতে হয়েছে, বাকি দিন ও ওই রান্না দিয়েই আর এই মানে সিনেমার ভাটের গল্প দিয়েই ও ভিডিওটা মানে সারবে সারাদিনের ব্লগিংটা। যাই হোক, ওভারঅল আমার ম্যান্ডুকে নিয়ে এটুকুই বলার ছিল। কিন্তু ম্যান্ডু প্রসঙ্গে আমার সব থেকে বড় একটা কথা বলার আছে। কালকে রাত্রিবেলা কেউ একজন আমাকে মেসেজ করেছে কালকে রাত্রিবেলা। তো মেসেজটা করেছে, প্রথমে যে মেসেজটা করেছে আমি তার রিপ্লাই দিয়েছি। সে আমার খুব কাছে, আমার ভালোবাসা, আমি ভালোবাসি তাকে, আমি রেসপেক্ট করি অবশ্যই। সে আমার যাই হোক বাদ দাও। তো সেটা সে মন মানে ম্যান্ডুরও মানে খুব ভালোবাসার মানুষ, এটুকু বলতে পারি, আর কিছু বলবো না, আর নাম তো বলবোই না। যাই হোক, তো সে খুব আঘাত পেয়েছে, খুব দুঃখ পেয়েছে কেন আমি কালকের ভিডিওতে মানে মন্দিরার অতীতকে নিয়ে এসে কথা বলেছি। তো আমি ফার্স্ট অফ অল একটা কথা তোমাকে বলছি, আমি চাইলে তোমাকে ওখানে রিপ্লাই করতে পারতাম, আমি তোমার ওই মেসেজটা তখনই দেখেছি, রিপ্লাই করিনি। না ভয় পেও না, আমি কি মানে তোমার নাম ধাম কিছুই বলবো না। তবে আমি এটুকু বলতে চাই, এই ওয়াইটিতে মানে ওয়াইটিটা যতদিন এক্সিস্ট করবে আমাদের লাইফে আর কি, যারা আমরা চিনি এই মানে মন্দিরাকে, তো ততদিন পর্যন্ত এই মন্দিরার এই বিষয়গুলো কিন্তু থাকবে। শুধু মন্দিরা বলে নাই, মানে এই জায়গায় যারা যারা আছে, যেমন ধরো প্রিয়া বলো, এরকম আরও অনেক ক্রিয়েটার আছে যাদের যেটাই আছে, যেমন বরবেছনি কবে কী হয়েছিল সেটা নিয়ে আজও কথা হয়, ভবিষ্যতেও কথা হবে। তো মন্দিরাকে নিয়েও সেমভাবে। আর মন্দিরা যখন নিজে থেকে এরকম নোংরা একটা ক্যাওয়াস তৈরি করবে, সেখানে এই ঘটনা উঠে আসবে। তবে তোমার ভুল হয়েছে, তোমার আমাকে মানে এখানে বুঝতে ভুল হয়েছে কিনা সেটা আমি বলবো না, সেটা তোমার নিজস্ব মানে মতামত, ওপিনিয়ন, কিন্তু তোমার এই একটা জায়গাতে ভুল হয়েছে কোথাও বলো তো, তুমি বললে অতীত টেনে এনেছি, অতীত কিচ্ছু টেনে আনিনি। অতীতে কী কী ছিল সেটা যদি টানতাম, অনেকেই ভিডিওস করেছে, তুমি দেখো তারা কীভাবে করেছে। আর প্রত্যেকটা যত ক্রিয়েটার ভিডিওস করেছে এই মাইন্ডুর এই মানে ভিডিওসটা মানে যেটা ও প্রমোট করতে চেয়েছে সেটার উপরে, তো সেই জায়গায় সব জায়গায় কিন্তু একটা কথা মানে কামান, এটা কমন হয়ে গেছে, এই কথাটা উঠে এসেছে। তো ভিডিওর স্বার্থে আমাকে বলতেই হবে। আরেকটা কথা, তোমার মানে যারা ব্লগার আর কি, তো সেই ব্লগাররা যদি নিজেদের ইনকামের জন্য নোংরামিকে, সমাজকে নোংরামি প্রমোট করে দেখাতে পারে নিজের স্বার্থের জন্য, শুধুমাত্র নিজের স্বার্থের জন্য, কেউ দায়িত্ব দেয়নি ওকে এটা প্রমোট করতে হবে, ও নিজের চ্যানেলের স্বার্থে, নিজের ইনকামের স্বার্থে ও যদি এটাকে নিয়ে কন্টেন্ট করতে পারে, কন্টেন্ট ছুড়ে দিতে পারে, ও তো জানে এখানে একটা জোন আছে, কন্ট্রোভার্সি জোন, সেটা ওর থেকে ভালো বোধহয় কেউ জানে না। তো ও নিজের স্বার্থে যদি ইনকামের স্বার্থে এটা করতে পারে, তাহলে আমি যেটা সত্যি তার কিচ্ছু বলিনি, জাস্ট ওইটুকু বলেছি। যদি আমার অতীত টানারই হতো যথেষ্ট ভদ্র আমি, তাহলে অনেক কিছু বলতে পারতাম। আমি তোমাকে ডিসরেসপেক্ট করে বলছি না, তোমাকে সম্মান করি বলে কথাটুকু বললাম যে আমি কোথাও গিয়ে আমি একটু ওকে অপমান করে কোনো কথা বলিনি, কিংবা এমন কিছু বলিনি যেখানে ওকে খারাপভাবে মানে এখানে এক্সপ্লেন করা যায়, কিচ্ছু বলিনি। আর ভিডিও বহির্ভূত তো মোটেও নয়, এমন কিচ্ছু বলিনি। ও অতিরিক্ত ডেঞ্জারাস একটা টু এক্সট্রিম লেভেলের নোংরামি এখানে করেছে, একবার নয় একাধিকবার একই জিনিস নিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত। সেটাকে ট্রান্সলেট করতে গেলে এবার ওর ক্যারেক্টারে কিছু বিশ্লেষণ আনতেই হবে, সেটুকু দুটো ওয়ার্ডই ইউজ করেছি, এর বাইরে একটা কথাও এখানে বলিনি। তাই তুমি তোমার ভালোবাসার জায়গা থেকে বলেছো, সেই জায়গাটা সেই অনুভূতিটা আমি ফিল করি, তাই সেই কারণে বললাম। আমি আর ভাঙিয়ে চাঙিয়ে কিছু বলতে চাই না। আশা করি তুমি তো আমার ভিডিও দেখছো, আর তোমাকেও আমি প্রচণ্ড ভালোবাসি। আর তোমাকে ভালোবাসার আগে তুমি একটা প্রশ্ন আমাকে করেছো যে তুই নাকি, তো আমি সেখানে উত্তর নিশ্চয়ই দিয়ে দিতে পারলাম যে হ্যাঁ রিয়েলি আমি রেসপেক্ট করতে জানি, আমি ভালোবাসতে জানি। আর আমার এই কথায় আশা করি তুমি উত্তর পেয়েছো, এর থেকে ভাঙিয়ে আমি এখানে বলতে পারছি না, সেটুকু তুমি বুঝতে পারো। তাই প্রত্যেকে আগে নিজের কন্টেন্ট দেখবে, এটাই হচ্ছে বলতে চাইছি, আগে নিজের কন্টেন্ট দেখবে। আর আমি এমন কিছু বলিনি যেটা মানুষ জানে না, আমি উপযাজক হয়ে বলেছি, কিংবা আমি এমন কিছু মানে টেনে নিয়ে এসেছি যেটা অতীতে ছিল। অতীত টানতে আমি ভালোবাসি না। আমার ভিডিওস তো তুমি দেখো, কটা জায়গায় দেখো যে আমি অতীত টেনে কথা বলি না, শুধু মন্দিরের ক্ষেত্রে নয়, যে কোনো মানুষের ক্ষেত্রে। প্রিয়ার ক্ষেত্রে যখন কাজ করি তখন অনেকে আমাকে বলে, আমি কিন্তু তখন একটা উত্তর দিই, যতই উত্তর দিই প্রিয়ার বিএমটি, প্রিয়ার আগের করা ন্যাকামি উঠে কিন্তু আসে, বলতে হয়, সেটা দিয়েই দর্শককে বোঝাতে হয়। কারণ আমি না বলি বা না বলি, কমেন্ট সেকশন দেখছো তো, দর্শক আমার অনেক আগে অ্যাডভান্স সব বলে দেয়, আমাকে বলতে হয় না। সেটা আমার কমেন্ট সেকশন নয়, সেটা মন্দিরের কমেন্ট সেকশন নিশ্চয়ই তুমি দেখতে পাও। আমার মনে হয় আমি তোমাকে উত্তরটা ঠিকঠাক দিতে পেরেছি। তাই এখানে আমি ডেসপারেন্সির কিছু করিনি বা আমি এমন কিছু করিনি যেখানে ওকে অপমান করা হয় না। ওকে অপমান করার অধিকার আমার কেন, কারণ নেই, এটা করতে পারি না। মানুষ অন্যায় করে, অন্যায় মানুষের জন্য ও করেছে, সেটা আমি বারবার স্বীকার করি। অন্যায় করেছে, অপরাধ করেছে, সেখান থেকে নিজেকে শুধরে নিয়েছে। তাই সেই জায়গায় ওকে ওইভাবে কালিমালিপ্ত করার ইচ্ছে আমারও নেই। কিন্তু ও যেটা করছে এখন বর্তমানে, সেটার সাথে যদি কোনো কিছু কানেক্টেড থাকে ওর অতীত, তাহলে তো কিছুটা বলতে হয়। শুধুমাত্র এটুকুই আমার বলার ছিল, আমার আর কিছু বলার নেই এই বিষয়ে। আশা করি তুমি তোমার উত্তরটা পেয়েছো, আমি আর ওখানে লিখে দিলাম না। মনে হলো ভিডিওতে বলা উচিত, যেহেতু তুমি মন্দিরাকে এত ভালোবাসো, এটা স্বাভাবিক। আর আমিও কাউকে মানে আমার শুধুমাত্র যেহেতু একই জোনে আছি, ক্রিয়েটার সহ ক্রিয়েটার তো বটে, শুধু সহ ক্রিয়েটার হিসাবে নয়, একজন মানুষ হিসাবেও আমি কাউকে কখনো অপমান করে কথা বলতে পারি না, করিও না। শুধুমাত্র ভিডিওর পয়েন্টে যেটুকু বলতে হয় সেটুকুই বললাম। আশা করি আমি আমার উত্তর দিতে পেরেছি। যাই হোক বন্ধুরা, ভিডিও তো আজকেও মানে অনেকটা শুরু করেছি, আমি কি ইন্ট্রো দিয়েছি এখনো পর্যন্ত? তো চলো একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। মন্দিরা মানে ম্যান্ডুকে নিয়ে যা যা বলার ছিল, নামটা আমি কিন্তু হেভি দিয়েছি, ম্যান্ডি থেকে ম্যান্ডু বলো তো, সেইটুকু আমার সব বলা হয়ে গেছে। আমার আর মন্দিরাকে নিয়ে কিছু বলার নেই। আমার আবার বলার বিষয়বস্তু হচ্ছে আমার মারও সোনা, আমার সোনা চুম্মা চাকে সোনা, বুঝতে পেরেছো? আমার মারও সোনা কি মিথ্যেবাদী, মিথ্যেবাদী তো মানে শুরু থেকেই ছিল, কবেও সত্যবাদী ছিল, কিন্তু ওকে আজকে আমি কাদা মানে কাদা মাখিয়ে ছাড়বো, বুঝতে পেরেছো? নর্দমা কেমন হয় দেখতে আজকে আমি এই মারুসোনাকে দেখাবো, বুঝতে পেরেছো? মারুসোনার কালকে ভিডিও এসছে, দেখো আমি আজকে রাতে ভিডিও করছি, কালকে দেবো, তাই কালকে কালকে বলছি, তোমরা এটা পরশু দিন ভেবে নিও। তো সেখানে Q&A video করেছে, আমি সময় পাইনি বলে ওই নিয়ে আমি আর ভিডিও করতে পারিনি। তারপরে দেখলাম মানে পরের দিনের যে ভিডিওটা আসলো না কি কিচেন ক্লিনিং, ও মা গো মা, আমি ভাবলাম কি জানি কি বিশাল কিচেন ক্লিনিং করবে, সোনাদীপ ভাই করেছে কদিন আগে কিচেন ক্লিনিং, তো সেই দেখে হয়তো ও আবার একদম ঝাঁচকচকি করে ফেলবে সোনাদীপ ভাইয়ের মতো, যেমন মন্দিরা করেছিল না রান্নাঘরটা একদম টিপটপ করে ফেলেছিল পরিষ্কার করে, তো ও হয়তো সেটাই করবে। তো গেলাম, ভালো কথা, কিচেন ক্লিনিং করেছে। ওরে বাবারে, আমার মারু সোনা আমার সেই দীঘার থেকে এসে এনার্জি ড্রিঙ্ক খেয়ে এসে এত এনার্জি নিজের ওপর নিজের মধ্যে বুস্ট করে নিয়েছে যে ওরে একদম মানে সেই লেভেলের হয়ে গেছে, তাগড়াই হয়ে উঠেছে। তো যাই হোক গেলাম দেখতে, তো দেখলাম ওভারঅল ভিডিওর মধ্যে ক্লিনিং তো আসলো কোথায়, কখন গিয়ে আসলো ক্লিনিং, রান্না বান্না করার সময়ই পাইনি, এত শ্যুট করছিল, এত বড় সেলিব্রিটি হলে তাদেরকে রান্না করার মতো সময় থাকে? তা বলি কি, রান্না যখন করতে পারিস নি মানে খাবার একটু অর্ডার ফর্ডার দিয়েও তো খেতে পারতিস, সেই চাউমিন খেলি তো সেই ধরনের ফুডই বাড়িতে তৈরি করেই খেয়েছিস, কিন্তু খেয়েছিস তো সেই রকমই, তার চাইতে বাইরে থেকে ভাত বা রুটি নিয়ে এসে খেলেও ওরা এর থেকে ভালো হতো। যাই হোক, সকালে চা, দুপুরে চাউমিন, সেটা বানালো কে? ওর ভালোবাসার ভালোবাসা, যাকে আর কি ভালোবাসা দেখে নাকি ও মানে তার মন দেখে আর কি তাকে বিয়ে করেছে, সেই ভালোবাসার মানুষটি সে চাউমিন করলো, তো সেই চাউমিন খেলে রাত্রিবেলা ওল সেদ্ধ আলু সেদ্ধ দিয়েছে, ওলটার কপালে ঝুটলো না, বাসি ওল নিয়ে এসে বলি ওল যদি তুই মনে করিস আলুর মতো আলু ওল একসাথে দিয়ে সেদ্ধ করবো তাহলে তো মোটেও সেদ্ধ হয় না, হয় কি? ওলটাকে প্রেশারে সিটি মেরে নিলে ওলটা সেদ্ধ হয়ে যেত, কি ভুল বললাম? যাই হোক, তোর তো বুদ্ধি হাঁটুর নিচে, তা তোর কাছ থেকে এর থেকে বেশি তো আশা করা যায় না। আর তোর কমেন্ট সেকশনে প্রচুর কমেন্টস করেছে, দেখে নিস, তাহলে হয়তো তুই শিখতে পারবি, কারণ তুই তো কিছুই জানিস না, দুধ পিতা হুয়া বাচ্চা তুই, বুঝতে পেরেছিস? কিছুই শিখে আসিসনি তুই, কিছুই শিখে আসিসনি। তা তোকে তো এখন সবাই দায়িত্ব নিয়েছে, পুরো ওয়াইটি দায়িত্ব নিয়েছে তোকে সব কিছু শেখানোর, সংসার সাজিয়ে দেওয়ার, সাংসারিক করে তোলার। শুধুমাত্র মানে ভালোবাসে বিয়ে করা আর বিয়ে করার পর বাকি কী কী মানে মানে সেই প্রসঙ্গটা তোকে শেখাতে হয় না, বুঝতে পেরেছিস? আদারওয়াইজ সবই তোকে শেখাতে হয়। যাই হোক, তো দেখলাম তো সারাদিন পরে রাতে খেতে আসলো এবং খেতে এসে তখন গিয়ে ও রান্নাঘর ক্লিন করছে, মানে কিচেন ক্লিন করছে। কি ক্লিন করছে না, পমপম চাউমিন করেছে, তাই তেল ফেল সব ছিটে আছে, তো সেই জন্য ওই গ্যাসের সামনে যে টাইলসগুলোকে একটুখানি মুছে নিল, গ্যাসটাকে মুছে নিল, গ্যাসের স্ল্যাবটাকে মুছে নিল, আর সেগুলো নিচে ফ্লোরে পড়েছে, ফ্লোরটা একটুখানি ঝাড় দিল, একটু মুছে নিল, এই তো করলো। এই হচ্ছে কিচেন ক্লিনিং। আর যে কৌটাগুলো দেখালো একটু কাপড় দিয়ে মুছে নিল, কারণ ওগুলো কদিন আগে ক্লিন করে রেখেছিল, তাই ওগুলো নোংরা হয়নি, সেগুলো একটু মুছে নিল, বিশাল ক্লিনিং করলো, বুঝতে পেরেছো তো? তো বলি কি মানুষ না, তোর মতো এই মানে ওই হাঁটুর নিচে থাকা বুদ্ধিমতী মানে লেডিকে আমি একটা কথা বলতে চাই, রেসপেক্টেবল লেডিকে, সেটা হলো কি, এই যে তুই যে কাজটা আজকে করলি, ওটা জীবনে কোনোদিনও করিসনি, আজকে প্রথমবার করলি, আর বললি কিচেন ক্লিনিং, থাম্বনেলটাই দিলি কিচেন ক্লিনিং, তো ওই কাজটা আমরা রোজ করি, রোজ 365 দিন, তিন বেলা রান্না হলে তিন বেলাই করি, তার জন্য তেল ছিটে হতে হয় না, মানে তেল মানে ওই সবজি রান্না করলেই তবেই আমাকে করতে হবে এরকম না, যদি একটু রুটি করি তাও করি, ওই টাইলসগুলো মুছি, স্ল্যাব মুছি, গ্যাসটাকে সার্ফ দিয়ে মুছি, ফ্লোর মুছি, ওটা আমরা রোজ করি, রোজ রোজ, বুঝতে পেরেছিস? আর মশলার কৌটোগুলো সপ্তাহে 3 দিন আমার নিরামিষ চলে, তো যেদিন প্রথম নিরামিষ চলবে মানে শুক্র শনি আর তারপরে মঙ্গল, ওই শুক্রবারের আগে বৃহস্পতিবার রাতে সব ক্লিন করে ডাইনিং টেবিলটাও করতে হয়, বুঝতে পেরেছিস? জলের বোতলটা, আবার ওদিকে মঙ্গলবার, তার আগে সোমবার দিন, বুঝতে পেরেছিস তো? মানুষ না ক্লিনিং তুই শেখাচ্ছিস, হ্যাঁ রে তোর কাছ থেকেই শিখছি। এই তোদের মতো কিছু পিস যদি সোশ্যাল মিডিয়ায় না থাকতো, আমাদের কত কিছু মানে আমাদের চোখটা ব্যর্থ হতো, কত কিছু যে আমাদের অধরা থেকে যেত জীবনে, সেইটাই ভাববা পাইতাছি না, বুঝতে পারছিস? যাই হোক, এই গেল মারুসোনার ওভারঅল ভিডিও। রাত্রিবেলা আলু সেদ্ধ দিয়ে ভাত খেলে পমপম আর মারু 24 ঘন্টা পরে, আগের দিন দুপুরে খেয়েছে, পরের দিন রাতে খাচ্ছে, সব কাজ সাথে সাথে রাত্রি 12টা বেজে গেছে, বুঝতে পেরেছো তো? বলছি কি রাত্রি 12টার সময় তারপর ঘুমিয়ে না পড়ে একটুখানি লং ড্রাইভে গেছিস, তোরা তো আবার রাত্রিবেলা নিশি রাত জেগে জেগে লং ড্রাইভে যেতে খুব ভালোবাসিস, একটু গেলে ভালো হতো, একটু মেজাজটাও ফুরফুরে হতো, আর এই কষ্ট পরিশ্রমটাও একটুখানি মানে রিলিফ পেত, তাই আর কি বললাম। যাই হোক, এবার আমি একটুখানি বলতে চাই, মানুষরা যে কিউএনএ প্রশ্ন, মানে কিউএনএর যে ভিডিওটা করেছে, তো তোমরা প্রশ্ন করো, আমি উত্তর দেবো। কী কী উত্তর দিলি মানুষরা, কী কী উত্তর দিলি, কটা প্রশ্নের উত্তর? 53 মিনিটের ভিডিও করে ফেলেছিস ভাই, আমাদের এত সময় নাই, বিশ্বাস কর। তোর তো কোনো কাম নাই, সারাদিন শ্যুট করতে করতে রাঁধতেই পারিস না, রাত্রিবেলা একটুখানি সেদ্ধ ভাত করলে হয়ে গেল। আমাদের আবার এটা হয় না, 3 বেলা করতে হয়, 3 বেলা, বুঝতে পেরেছিস? একে বলে ঠেলার নাম বাবাজি। তো তুই তো ঠেলার নাম বাবাজি তো পড়িস নি, কী করে পড়বি? তোর বর তো তোকে দিয়ে ইনকাম করেই খাচ্ছে, তাহলে আর তোর এই বিষয়বস্তু তো আর থাকবে না। তো যাই হোক, তো কিউএনএ ভিডিও করলো, সেখানে অনেকে অনেক রকম প্রশ্ন করলো। ও যে প্রশ্নগুলো বেছে নিল, যেই প্রশ্নের উত্তর আর কি ওরা দুজনে দেবে, দুজনে লাল পরি হয়ে বসেছে। আর কিউএনএর উত্তর দেওয়ার জন্য এরম সাজতে হয়? হ্যাঁ আমি জানি তোদের নতুন বিয়ে হচ্ছে, নিউ ম্যারিড কাপেল তোরা, তো সেটা ঠিক আছে, সেটা সবাই জানে রে বাবা, সবাই জানে। তাই জন্য এরম সেজে গুজে বসার কি আছে যে কিউএনএ তোকে নতুন দেখছি আমরা, মানে যেন আমরা নতুন বধূবরণ করতে যাচ্ছি, মানে নতুন বউ এসেছে তার মুখ দর্শন করতে যাচ্ছি, কিংবা জামাই মেয়ে বিয়ের পর দিরাগমনে এসেছে তো জামাই মেয়েকে দেখতে যাচ্ছি, বুঝতে পারছি? দুজনে একদম ম্যাচিং ম্যাচিং করে পরে তারপর সেজে গুজে বসেছে। যাই হোক, সেজে গুজে বসেছিস, ভালো কথা, নতুন বিয়ে হয়েছে, মানুষ নতুন বিয়ের পর তো আত্মীয় স্বজনের বাড়িতে যায়, তোরা তো আবার অন ক্যামেরা সেটা দেখাতে পারিস না, অফ ক্যামেরা করিস। যাই হোক, অফ ক্যামেরাও বোধহয় জোটে না, তোর বাড়িতেই সবাই আসে। তো যাই হোক, যার কারণে একটু সেজে গুজে ঘরের মধ্যে বসেই নিজেদের মনের আর কি শান্তি, মানে স্যাটিসফ্যাকশান আনে আর কি ভেতরে। তো বসলো, তো সেখানে যে কটা কিউএনএর প্রশ্ন নিল, সেখানে দেখলাম যেখানে যেখানে উত্তর এসছে, তোমার মা কেমন আছে, তোমার মাকে খুব ভালো লাগলো, সেখানে সেখানে শুধু প্রশ্নটা পড়লো, উত্তর কি দিল, হ্যাঁ ভালো আছে হয়তো। ওরে বাবা রে, কি সতী রে, এত সতী নিয়ে তোরা কিউএনএ করতে বসেছিস, হ্যাঁ হয়তো ভালো আছে, তাই না রে? সে পাস্ট টেন্সে চলে গেলি, বলে এই পাস্ট টেন্সটা কবে শেষ হবে? এই যে পাস্ট টেন্সে গেলি, কোন দিন তোরা পাস্ট টেন্সে ছিলি? তোরা তো সবসময় প্রেজেন্ট টেন্সেই আছিস রে, সবসময় তো আছিস। হয়তো ভালো আছে, হয়তো ভালো আছে মানে কি তুই জানিস না তোর মা কেমন আছে? জানিস না রোজ কতবার করে জানি কথা বলিস ফোনে, কতবার তোর মা যদি কবার এসেছে তোর ফ্ল্যাটে? দেখ তুই কাদের বোকা বানাচ্ছিস ভিউয়ার্সদেরকে, তারা কিন্তু আমাদের ভিডিওসও দেখে, বুঝতে পেরেছিস? আর অনেক ভিউয়ার্স আছে তোদেরকে দেখতে পায়, আশেপাশে থাকে, তোর বাড়িতে কে কখন আসছে সব জানে। তাই তুই মানুষকে কত বোকা বানাবি? তারপরেও আমি দেখি দর্শকরা এত বোকা, এরা যেটা বলে সেটাতেই মানে এরা দর্শক হজম করে নিয়ে সুন্দর সুন্দর কমেন্ট করে। যাই হোক, ভালো কথা, সেটা দর্শকদের নিজস্ব মানে মতামত, সেখানে আমার কিছু বলার নেই। তারপরে কী হলো, তারপরে একটা প্রশ্ন, আমার এই প্রশ্নটা হেভি লেগেছে যে তুমি পমপমকে কী দেখে বিয়ে করেছো? দেখো আমি পমপমকে বিয়ে করেছি ওর মনটা দেখে, ও আমাকে এত ভালোবাসে, আমরা খুব ভালো আছি। হয়তো আমি অনেক ঐশ্বর্য দেখে বিয়ে করতে পারতাম, সেখানে এই ভালোবাসা পেতাম না। সত্যিই তো ভালোবাসা দেখেই তো বিয়েটা করেছে, 7 বছরের সম্পর্ক। তা বলে এত যদি মন তুই পুড়ে ফেলেছিলি, এত যদি তোদের দুজনের মধ্যে বালু বাসা, তাহলে তোর বর তোরা আয় করে কেন খাওয়াতে পারে না রে ভাই? বল তো একটুখানি, তোর ওপর দায়িত্ব নেই বিয়েটা হয়েছে মানে, ও অবশ্য তোদের তো এইসব রিচুয়াল হয়নি, যাই হোক বাদ দে বাদ দে, তুই দায়িত্ব নিয়েছিলি তোর বরে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে গিয়ে, তোর বর তোরে এতবার করে ব্লক করে দিত কেন বিয়ের আগে রে? তোর শুধু ব্লক করে দিত, আবার নিজের মানে ইচ্ছে মতো আবার ব্লকটা খুলে, মানে যখন প্রয়োজন পড়তো স্বার্থের জন্য। এখনও বুঝতে পারছিস না, বুঝবি আরও 6 মাস যাক, তারপর ভালো করে বুঝবি। এখন আয় করে খাওয়াচ্ছিস তো, যতদিন আয় করে খাওয়াবি ততদিন কিচ্ছু বুঝবি না। যখনই দেখবি আয়তে ভাটা পড়েছে তখনই স্বরূপ বেরিয়ে আসবে তোর। এই বালু বাসা, যার মন পড়ে তুই তাকে বিয়ে করেছিস, তার মনটা তখন স্বরূপটা বেরিয়ে আসবে, যেটা আমরা অলরেডি বুঝে গেছি। কিন্তু তুই বুঝে আর কি করবি, আর তোর এখন কিছু করারও নেই, কিছু করার নেই, ফেসে তো গেছিস। আর তার থেকে বড় কথা এখন তো ভালোবাসা রয়েছে তোদের মধ্যে, কারণ আয় করে খাওয়াচ্ছিস, বর ঘরে বসে বসে সব পাচ্ছে, ঘরে বসে বসে আয়াসি করছে, ঘরে বসে বসে খেতে পাচ্ছে, কোনো চিন্তা নেই, কোনো কিছু নেই। তারপরে আরেকটা প্রশ্ন ছিল যে মানে অনেকে প্রশ্ন করেছে যে তো আমি চাই তোমাদের দুই পক্ষ থেকে সব কিছু ঠিকঠাক হয়ে যাক, তোমরা সবাই একসাথে মিলেমিশে থাকো। কি উত্তর দিলি? হ্যাঁ আমিও সেটা চাই, তোমরা আশীর্বাদ করো। রে বাবা, আমরা চাইবো তারপরে হবে, এটা তো হয়েই আছে শুরু থেকে। কবেই বা এটার ব্যতিক্রম ছিল, কবে ছিল ব্যতিক্রম? কত ভুল বুক চুপ। এই কবে জানি শরৎনগর থেকে ঘুরে আসলি, পমপমের বাড়ির থেকে কবে জানি ঘুরে আসলি। মানে কন্টেন্ট করার জন্য যা ইচ্ছে ভাই, যা ইচ্ছে। হ্যাঁ সেটা তো হবেই, কারণ এটা একটা সলিড কন্টেন্ট। এই যে ইমোশন, মানুষের যে ইমোশনে ওরা আঘাত করে, মানুষকে ইমোশনালি মোল্ড করে ওরা যে পরিমাণে ভিউজটা এখন টানছে, ভিডিও মানে চ্যানেল তো দাঁড় করিয়েই ফেলেছে। এবার ওরা যদি এখন সবটা সত্যি বলে দেয় তাহলে তো মানুষের ইমোশন, মানুষ তো অ্যাকচুয়ালি ওদের সিম্প্যাথেটিকভাবে ইমোশন দেখিয়ে তারপরে ওদের ভিডিওসটা দেখতে এসেছে। এখনও ডেইলি ব্লগ দেখাচ্ছে, মানুষ দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছে, দেখছে। কিন্তু অ্যাকচুয়ালি ওকে মানুষের ভালোবাসার কারণটা কী ছিল? যে দুটো ছেলে মেয়ে, তারা আলাদা রিলিজিয়ান, তারা এইভাবে বিয়ে করেছে, তাদের ফ্যামিলি পার্সনরা তাদেরকে সাপোর্ট করবে না, করে না, তাদের এরকম পারিপার্শ্বিক দিক থেকে এত সমস্যা, সেটা একটা বড় রিজন। আর তার থেকেও বড় কারণ ছিল হচ্ছে কি মন্দিরা। মন্দিরার দৌলতে আজকে মারুর অস্তিত্ব, আজকে তোর অস্তিত্ব বোঝাবো, বুঝতে পেরেছিস অস্তিত্ব। তো যাই হোক, এই যে কতগুলো মিথ্যে বললি, তাহলে যদি মিথ্যেই বলবি কিউএনএ নিয়ে বসে কেন? কি প্রয়োজন ছিল এত তাড়াতাড়ি দিদিভাইকে নকল করতে হবে? দিদিভাই কদিন আগে কিউএনএ করেছে বলে আমাকেও কিউএনএ দিতে হবে। তারপরে একজন আবার একটা কমেন্ট করেছো যে মন্দিরার সাথে তোমার কি হয়েছে, মন্দিরার দেওয়া শাড়িগুলো পরানো, কি সুন্দর উত্তর দিল, সাজিয়ে গুছিয়ে উত্তর দিল। কে বলেছে পড়ি না? পড়ি তো। দেখো এই প্রসঙ্গে আমি কিচ্ছু বলবো না, এর আগেও তোমরা জিজ্ঞেস করেছো, পরেও জিজ্ঞেস করবে, আমি আগেই বলে দিচ্ছি আমি এই প্রসঙ্গে কিচ্ছু বলবো না। মায়ের সঙ্গে যদি ঝামেলা হয় তাহলে কি বলে কেউ? আমি কি বলতাম? সত্যিই তো বাবা, মায়ের জায়গায় রেখে দিলে মন্দিরাকে কি মলম দিচ্ছিস, কিন্তু মলমে কোনো কাজ হবে না, বুঝতে পেরেছি? এই দাঁত হাজা চুলকানির জন্য যত মলম মানে সেলিকল, যতই সেলিকল দিস না কেন কাজ হচ্ছে না, পিটেক্সেও কাজ হচ্ছে না, আর হবে বলে আমার মনেও হচ্ছে না, বুঝতে পেরেছিস? যা পরিস্থিতি তৈরি করে রেখেছে তোর এই মানে মন পড়া, মানে মন বুঝে মন দেখে যাকে বিয়ে করেছে সেই পক্ষ, বুঝতে পেরেছিস তো? তো কি সুন্দর ড্যাশ মেরে দিল মন্দিরাকে, আবার ড্যাশ মেরে আবার কি সুন্দর দেখবে জুতো মেরে দিল, মানে ওই কী বলে মিষ্টি মুখে জুতোর বাড়ি, বললো আমি আর কাদা ঘাটতে চাই না, মানে পুরোনো কথা টেনে আমি কাদা ঘাটতে চাই না। এই কদিন আগে যখন মন্দিরা কিউএনএ করেছিল, তখন মন্দিরাকেও যখন জিজ্ঞেস করা হয়েছিল মারুর সঙ্গে কী হয়েছে, তখন মন্দিরা উত্তর দিয়েছে আমি পুরোনো কাদা ঘাটতে চাই না। আজকে মারু ঠিক সেমভাবে উত্তর দিল আমি পুরোনো কাদা ঘাটতে চাই না। এত কপি কেন করিস, নিজস্ব কিচ্ছু নেই, সংসার সাজালি দিদিভাই দৌলতে, সব দিদিভাই দৌলতে, চ্যানেল দিদিভাই দৌলতে, বেঁচে আছিস দিদিভাই দৌলতে। এই চ্যানেল না থাকলে ইনকাম থাকতো না, ইনকাম না থাকলে বিয়েও হতো না, ভালোবাসাও থাকতো না, আর তোরা খেয়ে পরে বেঁচেও থাকতে পারতিস না, বুঝতে পেরেছিস? তুই কত বড় অকৃতজ্ঞ তাহলে বোঝ তোরা, মানে কত বড় স্বার্থপর। তারপরে আরেকটা ইয়ে ছিল, আরেকটা কমেন্ট ছিল যেখানে বলা হয়েছিল যে তোমাদের ইনকাম কত, তো কেমন আসে। তো ইনকামটা তো ওইভাবে আসে না, ইউটিউবে ভিউজের ওপরে এক এক মাসে এক এক রকম ইনকাম আসে, আপ ডাউন করতেই থাকে। তো সেখানেও একটা অ্যাপ্রক্সিমেট একটা এভারেজ একটা অ্যামাউন্ট বলেছে যে 30,000-এর মতো আসে ওর। তো সেটা দিয়ে ওদের খুব ভালোভাবে চলে যায়। এত ভালোভাবে চলে যায় বলেই কি মাসের 10 তারিখ হতে না হতে লোকের কাছে হাত পাততে হয়? এত ভালোভাবে চলে যায় বলেই কি প্রথম মাসে না হয়তো তোদের সমস্যা হয়েছিল, চ্যানেলটা তো নতুন ক্রিয়েট করা ছিল না, চ্যানেলটা ছিল, তো তারপরের মাসেও তোর লোকের কাছে হাত পেতে পেতে টাকা নিতে হতো কেন তোদেরকে? মানে সবার মানে গিফট ফান্ডিং করে করে সংসার কেন সাজাতে হলো? আর লোকের কাছ থেকে খালি এর কাছ থেকে ওর কাছ থেকে তার কাছ থেকে সেই ধার তো শোধও আজকে এখনও পর্যন্ত করলি না। কত মানুষ তোর কাছে এখনও কত টাকা পায়, মানে যাদেরকে তুই ব্যবহার করেছিস তোরা আর কি। তো তোদের যদি এত ভালোভাবেই চলে যায়, তোরা যদি এত ভালোই আছিস, তাহলে তাদের টাকাগুলো শোধ করছিস না কেন? আগে সেই উত্তরটা দিস তো, সেই টাকাগুলো শোধ করছিস না কেন? সব একদম একেবারে সপাটে উল্টে গিলে ফেলার ধান্দা, তাই না? এত ধান্দাবাজি। যাক, রানাঘাট যখন ছাড়বি, কার কার কাছ থেকে কী কী নিয়েছিস, কারা কারা তোদের কাছে টাকা পায় হিসাব করে দিয়ে যাস, নাহলে কিন্তু ভাই এই যে সোশ্যাল মিডিয়া, এখানেই তুই আছিস, এই কারণেই তোদের অস্তিত্ব টিকে আছে। আর মারুকে মানুষ চেনে, মারুর এই চ্যানেলকে মানুষ চেনে শুধুমাত্র মন্দিরের দৌলতে, বুঝতে পেরেছিস? মন্দিরার দানে তোদের চ্যানেল, মন্দিরার দানে তোদের অস্তিত্ব, খেয়ে পড়ে আছিস, মুখে বড় বড় চ্যাটাং মারিস না। তুই রানাঘাটটা যখন ছাড়বি সবার টাকাগুলো বুঝিয়ে দিয়ে যাস, তা নাহলে এটা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম তো, এবার তুই না দিয়ে তুই চলে যাচ্ছিস, তুই তোর মতো আছিস, তোর মতো ভিডিওস করছিস, ব্লগস দিচ্ছিস, সব ঠিক আছে। এই কথা কিন্তু ঘুরে বেড়াচ্ছে, দেখ এখনও ঘুরে বেড়াচ্ছে চারিদিকে। আমি যেখানে ভিডিও দেখছি কয়েকটা কিছু কিছু জায়গায় দেখছি না তুই কাদের কাদের কাছ থেকে ধার হিসাবে টাকা নিয়েছিস, মানে তাদেরকে ব্যবহার করে অথচ টাকা ফেরত দিস না, সেই ভিডিওস এখনও চলছে, তারা এখনও বলে যাচ্ছে। এই সারা জীবন কিন্তু শুনতে হবে, বুঝতে পেরেছিস? এত যদি তোদের ক্ষমতা থাকে তাহলে পরে একটু তাদের সমস্ত হিসাবগুলো চুকিয়ে দিয়ে তারপরে চলে যাস, ঠিক আছে? বুঝতে পেরেছিস? আর এই যে যার বোন দেখে বিয়ে করেছিস, বল না, একার ক্ষমতা যদি তোর একার শুধুমাত্র ইনকাম দিয়ে এতটা সম্ভব নয়, তাকে একটুখানি বল না কিছু কাজকর্ম করতে, বুঝতে পেরেছিস? তাকে একটু কিছু কাজকর্ম করতে বল, শুধু বউয়ের পেছন পেছন ঘুরে আর বউ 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 মানে মানে করে মানে এরকম করে ইয়ে করে কেন রে? একটুখানি বল তাকে কাজকর্ম করতে, এরকম মানে ওই মানু মানু ভ্যাবা না করে একটু কাজকর্ম করে তো একটুখানি মানে সংসার সাশ্রয় হয়, তাই না? মানে সংসারে আর কি, সংসার কিছুটা সাশ্রয় হয়, তাহলে সব দিকটা ব্যালেন্স করতে সুবিধা হয়। এতই যখন চলে যায় তাহলে আবার ফ্ল্যাটটা ছাড়ছিস কেন ভাই? ফ্ল্যাটটাকে কেন ছাড়তে হচ্ছে? কারণ সোনাদীপ ভাই হাত গুটিয়ে নিয়েছে, তাই না? যাই হোক বন্ধুরা, ওভারঅল আমার এটুকুই ছিল মারুর কিউএনএ নিয়ে বলা কথা আর কি, যে ওরা নিজেরা কতটা কাদা মেখে বসে আছে, আবার বলছে কাদা ঘাটতে চাই না। কিউএনএ নিয়ে বসেছে, একটা প্রশ্নের উত্তরও ঠিকঠাক দেয়নি, প্রত্যেকটা উত্তর মিথ্যে দিয়েছে, প্রত্যেকটা উত্তর, একটা উত্তরও ঠিক দেয়নি। যে প্রশ্নগুলোকে সিলেক্ট করে রেখেছে যে ওরা উত্তর দেবে, প্রত্যেকটা প্রশ্ন, তাহলে এরকম প্রশ্ন নিস কেন যার উত্তর তোদেরকে মিথ্যে দিতে হবে, কেন নিস? তাহলে সেরকম প্রশ্ন নিলেই হতো না, সেটা না। ওর মানে এমন ভাব না, ভিউজ সেরকম হয়নি, এত কিছু টেক্কা মেরেও কিছু করতে পারলে না, ভিউজ কিছুই হলো না। দেখ ভিউজের বেশ সবসময় এক থাকে না, আপ ডাউন আপ ডাউন হতে থাকে, আবার আপে উঠবে, যখন আবার ওই শ্বশুরবাড়ির সঙ্গে বন্ডিংটা দেখাবি, আবার যখন ওই ফ্ল্যাটটা ছেড়ে চলে যাবি, তখন আবার ভিউজ প্রচুর উঠবে। কিন্তু এই তোর এই ন্যাকামি মানুষ বুঝে গেছে, আমার মনে হয় মানুষ বুঝে গেছে প্রচুর, মানে ম্যাক্সিমাম মানুষ বুঝে গেছে, তাই ভিউজটা দিন দিন রেটিং কমে যাচ্ছে। এই 30,000টা ধরে রাখতে পারলে ভীষণই ভালো, আর যদি এর ওপরে ওঠে তাহলে তো আরও ভালো, আর যদি এর নিচে নামে তাহলে কী করে চলবি তুই আর তোর এই যে পম পম বটটা কী করে চলবি ভেবে দেখিস। যাই হোক বন্ধুরা, আমার আর কিছু বলার নেই, ওভারঅল ভিডিওটা এটুকুই ছিল। আমি ঠিক বললাম না ভুল বললাম জানিও। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।